খাদ্যের গুণগত মানের উপর নির্ভর করে স্বাস্থ্য, বিশেষ করে ভেজাল খাবারে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রত্যন্ত অঞ্চলগুলির হাট বাজারে খাবারের দোকানগুলিতে খাবারের মান নিয়ে বহুদিন ধরেই আসছে নানা অভিযোগ। তাই এবার জনসাধারণকে খাদ্য সুরক্ষা দিতে পুরুলিয়ায় গ্রামে গ্রামে ঘুরছে ভ্রাম্যমাণ ল্যাব টেস্টিং ভ্যান। খাদ্য সুরক্ষা দপ্তরের উদ্যোগে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামাঞ্চল এলাকার বিভিন্ন হোটেল, খাবারের দোকান, মিষ্টির দোকান সহ একাধিক জায়গায় পরীক্ষা করা হচ্ছে ভোজ্য তেল সহ খাবারের গুণমান। কেন্দ্রীয় সংস্থা ফ্যাসাইয়ের নিয়ম মেনে অত্যাধুনিক মোবাইল ফুড টেস্টিং ল্যাবরেটরির ব্যবহারে জেলা জুড়ে খাবারের মান সঠিক থাকবে বলে মত আধিকারিকদের।
পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন উদ্যোগ, আমাদের জেলাতে এরকম একটা গাড়ি দেওয়া হয়েছে। ফুড সেফটির প্রচারটা যাতে গোটা জেলাতে আমরা করতে পারি, তার সাথে একাধারে ট্রেনিং, অ্যাওয়ারনেস এবং ওর মধ্যে ফুড টেস্টিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো মানবাজার সাব ডিভিশন বাকি ছিল, রঘুনাথপুর সদর এগুলো হয়ে গেছে, ওটার প্রচারের জন্য আসা। তার সাথে আমরা এখানে কিছু set up, food set আপগুলো আমরা একটু ঘুরে দেখছি, তাদের কাজকর্ম ঠিক আছে কিনা, লাইসেন্সিং, রেজিস্ট্রেশন এগুলো ঠিকমতো করেছেন কিনা, সব নিয়ম মেনে নিরাপদ জায়গায় খাবারগুলো রান্না করা হচ্ছে কিনা, মানে মানুষ যাতে খাবারটা নিরাপদভাবে খেতে পারে।